চীনের বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি প্রদর্শন করেছে আমেরিকা। চীনকে ভয় দেখাতে প্রশান্ত মহাসাগরে এফ টোয়েন্টি টু বিমানের বিশাল বহর পাঠাচ্ছে আমেরিকা। এগুলো আমেরিকার সবথেকে শক্তিশালী যুদ্ধ বিমান। প্রশান্ত মহাসাগরের হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত আমেরিকার প্যাসিফিক এয়ারফোর্স বলছে, হাওয়াই এবং আলাস্কা থেকে চলতি মাসেই পঁচিশটি এফ টোয়েন্টি টু যুদ্ধ বিমান গুয়াম এবং তিনিয়ান দ্বীপে মোতায়েন করা হবে। গুয়াম এবং তিনিয়ান দ্বীপগুলো চীন থেকে অল্প দূরত্বেই অবস্থিত। সিএনএন জানিয়েছে, এসব যুদ্ধবিমান আসন্ন অপারেশন প্যাসিফিক আয়রন twenty twenty one মহড়ায় অংশ নেবে। প্যাসিফিক এয়ারফোর্সের কমান্ডার জেনারেল কেইন উইলসবাখ বলেছেন, আমরা এই অঞ্চলে একসঙ্গে এত বেশি সংখ্যক যুদ্ধবিমান কখনো মোতায়েন করিনি। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, আমেরিকার পক্ষ থেকে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বিপুল সংখ্যক এফ টোয়েন্টি টু মোতায়েন করে মূলত চীনকেই সতর্ক করতে চায় আমেরিকা। বিশেষ করে দুই দেশের মধ্যে যখন বিতর্কিত দক্ষিণ চীন সাগরের মালিকানা এবং তাইওয়ান নিয়ে উত্তেজনা তুঙ্গে রয়েছে, তখন আমেরিকা এসব যুদ্ধবিমান পাঠিয়ে চীনকে সুস্পষ্ট বার্তা দিতে চায়। আমেরিকার প্যাসিফিক কমান্ডের জয়েন্ট ইন্টেলিজেন্স সেন্টারের সাবেক পরিচালক কার্ল শুস্টার সিএনএনকে বলেছেন, প্যাসিফিক এয়ারফোর্স চীনকে এ বিষয়টি দেখাতে চায় যে আমেরিকার পক্ষে অল্প সময়ে পঞ্চম প্রজন্মে বিপুল সংখ্যক যুদ্ধবিমান মোতায়েন করা সম্ভব। অথচ চীনের পঞ্চম প্রজন্মের মোট যুদ্ধবিমানের সংখ্যাও এতগুলো নয়। তিনি আরও বলেন, সাধারণত মার্কিন বিমান বাহিনী যে কোনো অঞ্চলে ছয় থেকে বারোটি এফ টোয়েন্টি টু র্যাপ্টর মোতায়েন করে, কিন্তু এখানে তার দ্বিগুণের থেকেও বেশি বিমান মোতায়েন করেছে। এফ টোয়েন্টি টু বর্তমান বিশ্বের সবথেকে দামি যুদ্ধ বিমান, একই সাথে বিশ্বের সবথেকে শক্তিশালী ফাইটার হিসেবেও বিবেচনা করা হয়। আমেরিকা আইন করে বিমানটি বিক্রি নিষিদ্ধ করেছে। দুই দশক আগে সার্ভিসে আসলেও বিমানগুলো আজ পর্যন্ত কোনো যুদ্ধে ব্যবহার করেনি আমেরিকা। মূলত রাশিয়া এবং চীনের মতো শক্তিশালী প্রতিপক্ষের জন্যই বিমানগুলো তৈরি করেছে আমেরিকা। সম্প্রতি তাইওয়ান এবং ফিলিপাইনকে কেন্দ্র করে চীনকে হুমকি ধামকি দিচ্ছে আমেরিকা। পাল্টা জবাবে চীন নতুন নতুন অস্ত্র প্রদর্শন করছে। এরই মধ্যে ন্যাটো প্রথমবারের মতো চীনকে হুমকি হিসেবে চিহ্নিত করেছে। প্রিয় দর্শক, এবারে কি সত্যি আমেরিকার এই বিমানগুলো ব্যবহারের সময় এসে গিয়েছে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।